আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো MemeFI coin নিয়ে অনেকেরই অনেক রকমের প্রশ্ন আছে। তো আমি এই ভিডিওতে আজকে সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো MemeFI coin কিন্তু 9 তারিখে আমাদের এয়ারড্রপ দিবে বলে জানিয়েছে। তো যদিও হাতে বেশি সময় নেই, মাত্র অল্প কয়েকদিন সময় আছে। এই সময়ের মধ্যেই আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেগুলো করার চেষ্টা করবেন, তাহলে বেশি বেশি কয়েন নিয়ে আসতে পারবেন। তো এখানে আরও কিছু বিষয় আছে, প্রতিদিন যে গিভওয়ে দিচ্ছে তারা গিভওয়েতে কীভাবে অংশগ্রহণ করবেন এবং পাশাপাশি যে ইরানের যে টাস্কগুলো আছে সেগুলো কিভাবে পূরণ করতে পারবেন, আমি এই ভিডিওর মাধ্যমে সবগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো এখানে কিভাবে মাইনিং করতে হয় এটি তো সবাই বোঝেন যে আমরা এখানে ট্যাপ বোর্ডের ভিতরে ক্লিক করলেই, ট্যাপ ট্যাপ করলেই কয়েনগুলো উপরে যায়। তো এখানে যে নিচে লক্ষ্য করবেন যে বুস্টার্সের যে অপশনটা আছে, বুস্টার্সের উপরে যদি ক্লিক করেন এরকম একটা ইন্টারফেস সামনে আসবে। লক্ষ্য করবেন এখানে কিন্তু রিচার্জ তিনবার, টার্বো অনেকগুলোই আমার জড়ো হয়ে গেছে। তো এগুলো সবাই নেবেন, তাহলে মোটামুটি ভালো পরিমাণে কয়েন আর্ন করতে পারবেন। তার পাশাপাশি এখানে দেখবেন যে ট্যাপ বোট নামে একটা অপশন আছে। ট্যাপ বোটে কিন্তু দিনে তিনবার, এখানে তিনবার তিনবার দেওয়া থাকবে। তো তিনবার কিন্তু আপনি নিতে পারবেন 3 ঘন্টা পর পর। তো আমি অলরেডি একবার নিয়ে ফেলাইছি, লক্ষ্য করবেন এই যে এইখানে দেখেন টাইম কিন্তু শো করতেছে। তো এটা আমার এখানে যখন নেবেন 3 ঘন্টা সময় পর দেখবেন ক্লেম লেখা আসবে। তো ক্লেম করে আবারও আপনি বুস্টার্সে যায় আবারও কিন্তু দুইবার নিতে পারবেন, ঠিক আছে। তো এটা এই এখানের কাজটা সবাই করবেন প্রতিদিন। তো তার পাশাপাশি লক্ষ্য করবেন এখানে যে স্পিন নামে যে অপশনটা আছে এবং এখানে যে আপনার যেটা তারা গিভওয়ে দিচ্ছে, গিভওয়েতে অংশগ্রহণ এই স্পিনের সাথেই সব কিছু যায় কালেকশন। তো স্পিনের উপর ক্লিক করার পরেই এখানে লক্ষ্য করবেন আপনাদের এই যে উপরে লক্ষ্য করবেন এখানে 50টা থাকবে ডান পাশে, বাম পাশে থাকবে 0। তো আমি আজকে অলরেডি করে ফেলছি স্পিন, যার ফলে আমার এখানে 50টা হয়ে গেছে। তো দুই পাশে 50 দেখাচ্ছে, আপনাদের 0 দেখাবে। তো আপনি যখন এখানে স্পিন করবেন তখন আপনার কিন্তু এখানে 50-এর জায়গা, 50-এর এখানে মনে করেন যে 0 থাকবে, তখন কিন্তু এটা বাড়তে থাকবে। তো 50 হওয়ার পরে আপনি ওইখানে যদি ক্লিক করেন যে আমাদের যে গিভওয়েটা দিচ্ছে ওইটার জন্য আপনি এলিজিবল কিনা, ওইটা কিন্তু এখানে দেখা যাবে। তো MemeFI সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সার্ভার সমস্যা। এদের এখানে এতটাই সার্ভার সমস্যা যে বলার বাহিরে। তো লক্ষ্য করবেন যে এরকম একটা ইয়া শো করবে আপনাদের। তো এটা শো করলে বুঝতে পারবেন যে আপনি এলিজিবল আছেন। তো দেখা যাক পরে যদি 200 জনের মধ্যে থাকতে পারি তাহলে ইনশাল্লাহ ডলার পাবো। তো তারপরে লক্ষ্য করবেন যে ইরানের ভিতরে টাস্কটা এগুলা কিভাবে পূরণ করবেন। আমি একটি পূরণ করে আপনাদের দেখায় দেবো। তো ইরানে আসার পরে এখানে অনেকগুলোই টাস্ক আছে।
তো আমি নিচে থেকে একটি টাস্ক পূরণ করার চেষ্টা করতেছি, এটা দেখা দেই যে এই যে এই ভিডিওটার মধ্যে দেখেন, যদি এই ভিডিওটা দেখেন তাহলে এখানে দেখবেন যে 10টি স্পিন সহ 500কে কয়েন ফ্রিতে দেবে, ঠিক আছে। তো এটাতে ক্লিক করার পরেই একটু লোড নিতে পারে। তো এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে জয়েন আস ফর যে ভিডিওটা আছে এখানে আবার ক্লিক করবেন। তো এখানে দেখবেন যে কন্টিনিউ লেখা আসছে, ঠিক আছে। এবং যদি ভিডিওটা দেখতে সমস্যা হয় ওরা বলছে যে VPN use করতে। তো কন্টিনিউ ক্লিক করলাম। কন্টিনিউ ক্লিক করার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস সামনে আসবে। এখানে যে ইউটিউব চ্যানেল নামে যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর সরাসরি দেখবেন যে আপনাদের ইউটিউবে নিয়ে যাবে। ইউটিউবে নিয়ে যাওয়ার পরে দেখবেন যে ভিডিওটা চলে আসবে। তো একটা কাইটা দিলাম।
Welcome to Sparkling Clean, where we'll show you.
If you stop making these achieving what you want.
তো ভিডিওটা আসার পরে একটু কাইটা কাইটা দেখবেন, একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে।
As an example, perhaps you dream of
দেওয়ার পরে ব্যাক করবেন। back করার পরেই লক্ষ্য করবেন যে এরকম এই যে নিচে টাইম শো করবে। নিচে দেখবেন যে 2 মিনিট এখনও আছে আমার, তো টাইম শো করবে। তো দেখা যাক টাইম শেষ হওয়ার পরে কি হয়। তো টাইমটা একদমই শেষের দিকে। তো টাইম শেষ হওয়ার পরে এখানে দেখেন চেক the task লেখা আসছে। তো এখানে ক্লিক করলাম। এখানে দেখেন একটা তারা শর্ত দিছে, কিন্তু যদি আমরা টাস্কটা কমপ্লিট করে না থাকি সেক্ষেত্রে কিন্তু তারা আমাদের 1 মিলিয়ন কয়েন কেটে নেবে। যেহেতু 500কে কয়েন তারা দিচ্ছে, যদি টাস্কটা পূরণ না করি তাহলে 1 মিলিয়ন কয়েন কেটে নেবে, ঠিক আছে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওতে যায় অবশ্যই একটা লাইক দিবেন এবং একটু কেটে কেটে দেখার চেষ্টা করবেন, ঠিক আছে, পুরোটা না দেখলেও। তো এই অবস্থা আসার পরে ইয়েস কমপ্লিটে ক্লিক করে দিবেন। তো দেখা যায় এই দেখেন আমাদের অলরেডি 500কে কয়েন দিয়ে দিছে, ঠিক আছে। তো এখান থেকে ব্যাক করে বের হয়ে যাবেন। এই টাস্কটা আমাদের কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে। তো এইভাবেই যে টাস্কগুলো আছে সব টাস্কগুলো কমপ্লিট করার চেষ্টা করেন। মোটামুটি যদি আপনি 100 টাস্ক কমপ্লিট করেন সেক্ষেত্রে যদি 500কে করে কয়েন দেয়, আপনি দেখেন ওইখানেই 50 মিলিয়ন কয়েন পাইতেছেন। কত হিউজ এক পরিমাণ একটা অ্যামাউন্ট, ঠিক আছে। সবাই টাস্কগুলো অবশ্যই কমপ্লিট করার চেষ্টা করবেন। তো অনেকে জিজ্ঞেস করেন ভাই লেভেল এখানে বাড়াবো কীভাবে, লেভেলের বিষয়টি বোঝেন না। তো এখানে দেখবেন যে আমার লেভেল 20 আছে, কিন্তু আমি এখানে 20 আছে। তো লেভেল বাড়াইতে হলে আপনার যে নিচে যে কয়েনটা আছে না, যে এখানে দেখবেন আমার নিচে যে 84 মিলিয়ন, উপরে কিন্তু 77 মিলিয়ন। তো এই 84 মিলিয়ন মাইনাস করে কিন্তু আমার 77 মিলিয়ন হয়েছে। মানে আমি যত এখানে মাইনিং করব, কাজ করব, আমার এই যে 77 মিলিয়নটা যখন আমার জিরো হয়ে যাবে, 84 থেকে যখন জিরো হয়ে যাবে, তখন আমার লেভেলটা 20 থেকে 21 হয়ে যাবে। তো আপনাদেরও লক্ষ্য করবেন নিচে এরকম কয়েন আছে, আর যখন আপনি মাইনিং করবেন কয়েনটা মাইনাস হবে এবং মাইনাস হলেই আপনার লেভেলটা আপ হবে, ঠিক আছে। তো লেভেলটা আপডেট করার চেষ্টা করবেন বেশি বেশি মাইনিং করে, কারণ যেহেতু 9 তারিখ তারা বলছে এয়ারড্রপ দিবে, সেক্ষেত্রে আমাদের হাতে অল্প কিছুদিন সময় আছে, মাত্র কয়েকদিন। তো এই কয়েকটা দিন MemeFiতে একটু বেশি বেশি ফোকাস দেন, কারণ MemeFi থেকে হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট আর্ন করতে হবে, ঠিক আছে। পাশাপাশি যে আমাদের এখানে যে ওয়ালেট অপশনটা আছে, যে নিচে দেখাচ্ছি আমি যে ওয়ালেট অপশনটা আছে, তো এটা যদি আপনারা এখনও ক্রিয়েট করে না থাকেন তো এটা অবশ্যই করে নেবেন। আমার কিন্তু অলরেডি ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখে করে নেবেন। আর বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই আমাকে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।